বিজিবি আছে, তারা কিভাবে কি টহল দেয়, আমরা সবাই বর্তমানে খুব আতঙ্কিত। কারণ যে কোনো সময় যদি এই বিএসএফদের সাধারণ জনগণ আক্রমণ করে তখন ভারত এবং বাংলাদেশ উত্তেজনা বাড়তে পারে।
তো আমরা আতঙ্কতেই থাকি, আমরা বর্ডারের এলাকায় থাকি, গ্রামবাসীর ইয়ে থাকি, এটা সবাই আমরা সবাই আতঙ্কিত।
ভোর 4টার সময় যখন আমি শুনতে পারলাম যে বাংলাদেশে ভারতের বিএসএফ ঢুকছে, তখন আমি ঘটনাস্থলে আসছি। এসে দেখি যে তিনজন বিএসএফ নৌকা সহ আসছে। এখানে অনেক জনগণ, সাধারণ পাবলিক, তারা আতঙ্কিত। বর্তমান প্রেক্ষাপট খুবই গরম, বাংলাদেশ ভারত উত্তেজনা। মাঝে মধ্যেই এভাবে বিএসএফ বাংলাদেশের ভিতরে ঢোকে, কিন্তু এরা কিভাবে ঢোকে, এখানকার যারা বিএসএফ বিজিবি আছে তারা কিভাবে কি টহল দেয়, আমরা সবাই বর্তমানে খুব আতঙ্কিত। কারণ যে কোনো সময় যদি এই বিএসএফদের সাধারণ জনগণ আক্রমণ করে তখন ভারত এবং বাংলাদেশ উত্তেজনা বাড়তে পারে।
তাদের অসৎ উদ্দেশ্য ছিল কি না এটা আমি বলতে পারবো না, কিন্তু তারা বাংলাদেশে যে মাঝে মধ্যে এভাবে ঢোকে, এর আগেও খেয়ারচর ঢুকছিল, এর আগেও একবার মনে করেন যে নৌকা নিয়ে বাংলাদেশের আনন্দবাজার পার হয়ে গেছিলো, আবার মনে হয় এ তারিখেও মনে করেন যে খেয়ারচর বাজারের উত্তর পাশে পর্যন্ত 7 কিলোমিটার ভিতরে ঢুকছে। আমাদের মনে হয় আতঙ্কিত, আমরা আতঙ্কিতেই থাকি, আমরা বর্ডারের এলাকায় থাকি, গ্রামবাসীর ইয়ে থাকি, এটা সবাই আমরা সবাই আতঙ্কিত।